এখন আমি আমার নিজের লেখা একটা কবিতা পাঠ করে শোনাবো। কবিতার নাম পটুয়া। নদীর ঘাটে তুমি ঠায় দাঁড়িয়ে থাকো, সেই পুরনো বটটার নিচে। কত ঝড় রোদ্দুর বৃষ্টি মাথায় নিয়ে একাকী নির্জন। তোমার বাঁশি, চূড়া, পায়ের মাটির মল গলে গলে মেশে মাটিতেই। অথচ পনু পটুয়া 3 মাস ধরে একটু একটু করে কত যত্নে গড়ে তোলে তোমার কলেবর। বৃদ্ধা কাঁপতে থাকা গলায় বলে, এখন শ্যামকিশোরের দিকে দেখে চোখ বড় বড় করছো? দেখো দেখো, দু চোখে হীরের দ্যুতি জ্বালিয়ে তন্ময় বিভোর হয়ে আবার বলতো, আমার রায়কিশোরের রূপ, আহা, অবনী ভরিয়া যায় গো, অবনী ভরিয়া যায়। মালসার রঙে তুলি ডোবে আর রঙের বিভা ছড়িয়ে যায় যুগলের। কত ধুমধাম করে পুজো, দোলের মেলা, নাগরদোলনা, রকমারি জিনিসের পাঁপড় ভাজা, গরম জিলিপি, আবিরের রং, পিচকারি। তারপর একদিন মেলা ভাঙে। মাঠময় উৎসবের দাগ আর নির্জন বটতলায় পড়ে থাকে শ্যামসুন্দর আর রায় কিশোরী। সবাই সম্বৎসর কাজে বিনা কাজে আসে এই ঘাটে। ফেরার পথে কেউ কেউ কপালে হাত ঠেকায় পুণ্য লাভের আশায়। শুধু পনু পটুয়া আসে না এখানে। নব নব সৃজনশীলতাই যে তার কাজ। রং আর তুলি, মাটি আর খড়, গড়ে ওঠে নতুন কলেবর। শ্যামকিশোর, রায় কিশোরী। নমস্কার।